আগেই বলে রাখি, ভীষণ ঘুম পাচ্ছে, প্রচণ্ড হাই উঠছে, আমি প্রচণ্ড ক্লান্ত, কিন্তু এই ভিডিওটা আমায় করতে হবে। গতকাল বিকেলবেলা কিন্তু আমার কোনো ভিডিও আসেনি, আমার এই ভিডিওটা আসার কথা ছিল কিন্তু আসেনি। যাই হোক, আজকে সকালে ভিডিওটা দিচ্ছি এবং খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও দিচ্ছি। তো সবার প্রথমে আজকে রিম্পাকে নিয়ে কিছু বক্তব্য রাখবো। অবশ্যই তোমাদের অনুরোধ করবো এই গোটা ভিডিওটা তোমরা দেখো, রিম্পাকে নিয়ে ভিডিও করবো। রিম্পাকে একটা প্রশ্ন আমার রয়েছে, রিম্পা, যখন ওয়াইটিতে এই সুনামক ব্যক্তির পাশে কোনো মানুষ উপস্থিত নেই, তার পাশ খালি, চার পাঁচটা তার খালি, যখন বিশ্বাসঘাতকতার ট্যাগ তার উপরে লেগে গেছে, তার বিশ্বাসঘাতকতার প্রমাণ সে বারংবার দিয়েছে তার ওয়াইটি, এই ওয়াইটিতে এসে তার চ্যানেলের মাধ্যমে, তার উপরে কোন সাহসে, কোন মানসিকতাতে তুমি তাকে বিশ্বাস করতে গেছিলে? এমন কি তোমাদের মধ্যে কথোপকথন হয়েছিল বা এমন কি ডিল হয়েছিল যে তুমি ওই মানুষটাকে, এই বিশ্বাসঘাতকতা মানুষটাকে তুমি আবার বিশ্বাস করতে গেছো, দ্বিতীয়বার বিশ্বাস করতে গেছো? তারপরে যখন বিশ্বাস করে ঠকেছো, বারংবার ঠকেছো, আগেও একবার তোমাকে নিয়ে বিক্রি করেছে, আগেও তুমি কি বলেছো না বলেছো সেটা নিয়েও বিক্রি করেছে, এবং গতকাল পর্যন্ত তোমার ব্যক্তিগত সম্পর্ক, যেই সম্পর্কটাকে নিয়ে আমরা ওয়াইটিতে কেউ দেখিনি দেখিনি, তুমি যেখানে তোমার চ্যানেল থেকে সেই সম্পর্কটা সম্বন্ধে কোনো কিছু বলোনি, সেখানে ওই চ্যানেল থেকে তোমার ভাইয়ের বইয়ের সম্বন্ধে যা যা শুনতে পেলাম, সত্যি সত্যি কি তারপরেও তোমার মনে হলো তুমি ঠিক কাজ করেছো? এত তো বোকা বোকা বলে তোমাকে আমার মনে হয় না, তুমি তো এত বোকা আমার মনে হয় না। হ্যাঁ, তোমার তুমি আমাকে মনে করতে পারো আমি তোমার চিরশত্রু, আমি জানি না তুমি আমাকে মনে করো কিনা, কিন্তু আমি এখানে কাউকেই চিরশত্রু মনে করি না। আমি মনে করি এখানে আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্টেন্ট করতে এসেছি। রিম্পা এক জায়গায় নেগেটিভ কন্টেন্ট করছে, নেগেটিভভাবে আমি তার পজিটিভ কন্টেন্ট করছি, ওর নেগেটিভ দিকটা তুলে ধরছি, আমি পজিটিভ দিকটা তুলে ধরছি, তার মানে আমি রিম্পাকে পার্সোনাল অ্যাটাক করতে পারি না। দেখো, গত চার পাঁচ দিন আগেও রিম্পা তোমাকে নিয়ে একটা ভিডিও করেছে, সেখানে ওই এই যে তোমার শু, তোমার শু, হ্যাঁ তোমরা সুপ্রিম না, তোমার ওই সো কল সুপ্রিম, তোমার শু তোমাকে বলেছিল, তোমাকে ওই উনপঞ্চাশ নিয়ে যে প্রশ্নটা করেছিল, তখন আমি একটা ভিডিও করে বলেছিলাম যে উনপঞ্চাশ টাকা যদি নেওয়া ওর অন্যায় হয়ে থাকে, যদি রিম্পা অন্যায় করে থাকে, তাহলে সমদোষে দোষে যে উনপঞ্চাশ টাকা চাওয়াতে যার একটা মেয়ের কি বলে ওটাকে মেসেজ বা এস এম এস ওয়াইটিতে চাউর করতে পারে, যে ছেলে একটা মেয়েকে অপমান অপদস্থ করার জন্য উনপঞ্চাশ টাকা যে আমাদের রিম্পা চেয়েছে সেটা বলে তাকে অপদস্থ করতে পারে, তাহলে সেই মানুষটাও দোষী এবং রিম্পা তো অবশ্যই দোষী। আমি কোনোদিনও কোনো এক পক্ষ কথা বলতে চাই না, যেখানে যেখানে দোষ দেখেছি সেখানে সেখানে বলেছি, যেখানে যেখানে ভুল দেখেছি বলেছি, এবং যেখানে যেখানে তুমি ভালো বলেছো তোমাকে আমি অ্যাপ্রিসিয়েট করেছি। আজকে আমি বলতে পারছি না, কারণ তোমার মনে হতে পারে যে হঠাৎ করে মন্দি আমাকে নিয়ে কন্টেন্ট করছে না, না তোমাকে নিয়ে এই মুহূর্তে কন্টেন্ট করছি না, কন্টেন্ট তো আমার সু, কিন্তু তোমাকে এই কথাটা আমি বলতে আসলাম, তুমি এত বড় ভুল করলে কি হবে? তুমি দ্বিতীয়বার ওকে বিশ্বাস করলে কি হবে? কিভাবে ওই মানুষটাকে বিশ্বাস করতে তোমরা তুমি দেখোনি, তুমি দেখোনি ওই মানুষটার পাশে একটা মানুষও নেই? কেন একটা মানুষের পাশে পাশে একটা মানুষও নেই? কেন একটা মানুষের পাশে দু চার দিন থাকার পরে প্রত্যেকটা মানুষ সরে যায়? কেন সরে যায়?
এটা তো মানুষের একটু সেন্স কাজ করে এখান থেকে, যে কেন আমার সেন্স অফ হিউমার তো তুমি, তোমার সেন্স অফ হিউমারটা তো খারাপ আমার বলে মনে হয় না, তোমার এটা কাজ করে তো। তো তোমার তো এটা চিন্তা করা উচিত ছিল যে যেই মানুষটাকে প্রত্যেকটা মানুষই বিশ্বাসঘাতকতা বলছে, বিশ্বাসঘাতক বলছে, সবার সাথে বিশ্বাসঘাতকতা করে, আমি তাকে সেই বিশ্বাস করবো কীভাবে? তুমি কোন হিসেবে সব ভেতরের খবর বলতে গেলে? তারপরে তুমি এখানে এসে কাঁদুনি গাঁতলেই তো হবে না, কারণ তুমি অন্যায়টা করেছো। অন্যায়টা কি? অন্যায়টা তুমি একটা বিশ্বাসঘাতক ঘাতককে তুমি বিশ্বাস করেছো, এটা তোমার অন্যায়। অন্যায় ওর নয়, ওর কোনো দোষ বা আমি গুণ বিচার করছি না, কারণ কি বলতো, ও ওই টাইপেরই মানুষ, ও ওগুলো বলে অভ্যস্ত, ও ওগুলো বিক্রি করে অভ্যস্ত, ভেতরের খবর বিক্রি করে অভ্যস্ত। কিন্তু তোমার এখানে সংযত হওয়া উচিত ছিল, তোমার ওখানে কিছু না বলা উচিত ছিল। এবার তোমাকে নিয়ে আমার কিছু বক্তব্য নেই, তোমার এবার যা মনে হয় তুমি করতেই পারো, তোমার চ্যানেল, তোমার মন, তোমার ইচ্ছে, তোমার চিন্তাধারা, তোমার যা ইচ্ছে তুমি তাই করতে পারো। কিন্তু মানে কি বলবো, এটা সহানুভূতি প্রত্যেকটা মানুষের প্রতি থেকে থাকে তো, এই মানুষের প্রতি আপাতত নেই। কারণ ও আমি যেটা বুঝি যে একটা মানুষের পাশে কেউ না থাকুক, একটা মানুষ তো থাকবে, আর পাঁচটা মানুষের দরকার নেই। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার তোর পাশে গিয়ে দাঁড়াবে, কেউ তো থাকবে, কেউ তোকে ভালোবাসবে, কেউ তো জীবন দিয়ে ভালোবাসবে। যেমন রিম্পার পাশে দীপ্তিদি বরাবরই আছে, যেমন সঞ্জয়ের পাশে মুনমুনদি, বিশাখাদি, সুলতা দি, ওরা বরাবরই রয়েছে। যেমন আমি যে মানুষগুলোর সাথে যোগাযোগ করি, তনুশ্রীদি, রুনাদি, সব, আমার রুনাদির সাথে খুব একটা বেশি কথা হয় না, তবু তার সাথে আমার সখ্যতা রয়েছে, আর তনুশ্রীদির সাথে ভীষণ ভালো সখ্যতা রয়েছে রয়েছে। আর যাদের সাথে যাদের সাথে আমার কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যাদের সাথে আমার বিশাখা, এদের সাথে আমার সখ্যতা রয়েছে রয়েছে। তাহলে এই মানুষটার পাশে কেউ নেই কেন? কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার কেন নেই? কেন নেই? সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হিংসা করে না, ও বিশ্বাসঘাতকতা করে, ও কারোর বিশ্বাস রাখতে পারে না, ও শুধুমাত্র ইউজ করে প্রত্যেকটা মানুষকে, শুধুমাত্র ব্যবহার করে প্রত্যেকটা মানুষকে। যেমন তোমাকে সুযোগ বুঝে সময় বুঝে তোমাকে বিক্রি করেছে, সুযোগ বুঝে সময় বুঝে তোমার ছেলেকে বিক্রি করেছে, সুযোগ বুঝে সময় বুঝে কাল তোমার ভাই এবং ভাই বউকে পর্যন্ত বিক্রি করেছে। এবার বললাম না, ভালো চিন্তাধারা তোমার, চ্যানেল তোমার, বলবে তুমি তোমার বক্তব্য, তুমি কে বলবে না বলবে। আমার পাটা খুব ব্যথা করছে বাবা, একটু বেঁকে বসলাম, যাই হোক। এবার বলি সঞ্জয়ের কথা। এই যে কল রেকর্ড, সরি ওই মেসেজ মেসেজ আর ওই ওইখান থেকে ওর মেসেজ, এখান থেকে সঞ্জয়ের মেসেজ, কে আগে করেছে, কে পরে করেছে, কে কি করেছে না করেছে, এগুলো নিয়ে বলছে। তো আমি বলি কি, আগে করা আর পরে করা এটা ম্যাটার করছে না, কে আগে করছে কে পরে করছে ম্যাটার করছে না, ম্যাটার এটাই করছে যে কত টাকা কতটা ঘুলে মিলে আমরা গিয়েছিলাম। যদি একটা মানুষকে আমি পছন্দ নাই করি, যদি একটা মানুষকে আমার অপছন্দ হয়, তাকে আমি দেখতে না পারি, তার নাম শুনলে আমার জ্বর আসে, সেই নামটা পর্যন্ত আমি সহ্য করতে পারি না, নামটা যারা ওই এই নামে যদি অন্য কেউ থাকে তাকে পর্যন্ত আমি সহ্য করতে পারি না, এত হিংসা করি, এত তার উপরে আমার রাগ রয়েছে, তাহলে সেই মানুষের সাথে আমি দুধে যেরকম মিলে যায় ওরকম মিলে যায় কী হবে? ওরকম করে মিলে যায় কী হবে? এটা তো চিন্তা করার বিষয়। হঠাৎ করে এরকম করে মিলে যাওয়া যায় না, এরকম করে হঠাৎ করে মিলে যাওয়া যায় না। যদি ভেতরে তার প্রতি কোনো সহানুভূতি না থাকে, তার প্রতি আমার যদি অ্যাট্রাকশন না থাকে, সহানুভূতি না থাকে, তাহলে মিলে যাওয়া যায় না। এটা চরম বাস্তব কথা। বন্ধুরা, তোমাদেরকে আগেও বলেছি, এখন আবারও বলছি, পরিবর্তনের নাম শুধু করা হয়েছে, কিন্তু পরিবর্তনের লক্ষণ তাদের মধ্যে তার মধ্যে আমি কোনোদিন লক্ষ্য করতে পারিনি। এই পরিবর্তনটা শুধুমাত্র টাকা বাঁচানোর, এই পরিবর্তনটা শুধুমাত্র কেসের হাত থেকে বাঁচার জন্য, এই পরিবর্তনটা শুধুমাত্র দর্শকদের চোখে ধুলো দেওয়ার জন্য। এছাড়া ওর মধ্যে কোনো পরিবর্তন আসেনি, আসবে না কোনো দিনও। যে মানুষটার রক্তের দোষ রয়েছে, রক্তের দোষ মিন্স কোনো খারাপ ইঙ্গিত আমি করি না, কোনো দিনও করবো না। এটা হচ্ছে জাতের ব্যাপার, মানে ওই যে ইলিশ মাছ, মনে করো ইলিশ মাছ, ইলিশ মাছ তুমি যদি গোলাপ জলেও চুবিয়ে রাখো না, ও গোলাপের গন্ধ ছাড়বে না। ওই ইলিশ মাছ কিন্তু ইলিশের গন্ধই ছাড়বে, তার কারণ তার একটা জাতের গন্ধ রয়েছে। সেরকম হচ্ছে তার ব্যাপার। তার মধ্যে পরিবর্তনের লক্ষ্য কোনোদিনও তুমি করতে পারবে না, তার কারণ ওর মুখে ওই ভাষা ছোটোর থেকে উঠে এসেছে, ছোটোর থেকে ও ওই পরিবেশ দেখে এসেছে, ওই ভাষা বলে এসেছে। দেখো, আমরাও তো কন্ট্রোভার্সি করি, আমাদের মুখে তোমরা গালি শুনেছো? আমি যখন এখানে গালি দিতে পারি না, আমি যখন এখানে কোনো বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করি না, তার মানেটা ধরে নেবে তুমি আমি বাড়ির বাইরেও করি না। আমি বাড়ির বাইরেও কোনো বাজে কথা বলি না, আমি বাড়ির বাইরেও কোনো বাজে ল্যাঙ্গুয়েজ ইউজ করি না, ইভেন আমার বন্ধুদের সাথে থাকলে পরেও আমি বলি না। এই যে শুধুমাত্র এই চুল, চুল ছাড়া আমার মুখে আর কোনো ভাষা আসে না, এটা হচ্ছে এটা হচ্ছে শিক্ষা, এটা হচ্ছে পরিবেশ, এটা পরিবার, এরকম এরকম করে আমি উঠে এসেছি। তাই যে পরিবর্তন হতে গেলে পরে পরিবর্তন হতে গেলে পরে একটা সৎ ইচ্ছা লাগে, একটা মনের থেকে সৎ ইচ্ছা লাগে। আমি বলেছিলাম না, মনের থেকে যে পরিবর্তন হতে পারবে না সে জীবনে কোনোদিনও পরিবর্তন হতে পারবে না। যেটা ভয় দেখে পরিবর্তন করা, সেই পরিবর্তনটা সম সাময়িক সাময়িক। সামনে যদি কোনো বিপদ আসে, সামনে যদি কোনো কেউ নিয়ে কথা, অন্য কোনো টপিক আসে, কথা বলা আসে, তাহলে তাহলে সেই আবার সেই আগের রূপে ফিরে আসবে। মিললো তো আমার কথা? মিলে গেল না আমার কথা? দেখো ফিরে এসেছে তো। এত নোংরা মুখের ভাষা, এতটা নোংরা। তাহলে এত নোংরা যখন মুখের ভাষা সবাই যেন জানে, তাহলে ভিডিওটা কেন প্রাইভেট করতে হলো? কেন, কিসের জন্য ভিডিওটা প্রাইভেট করতে হলো? থাকলে পরে কি অন্য কোনো সমস্যা হতো, যেই সমস্যার জন্য পরিবর্তনের নাম করে ঘোমটা দিয়ে বসে রাখা হয়েছে? সেই সমস্যাটা কি হতো, সেই কারণে কি ডিলিট করা হয়েছে? কার বউ কি পরিবার কি রিম্পা, মানে রিম্পা মিন্স হচ্ছে সঞ্জয়ের বউ। সঞ্জয়ের বউ অন্য কোথাও খেটে টাকা ইনকাম করে তারপরে বাড়ি করেছে, এই কথা হচ্ছে তার বক্তব্য। আচ্ছা, আমি যতটুকু জেনেছি, আমি যতটুকু জানি সঞ্জয়ের বউ প্রচুর, সঞ্জয় যেরকম লোন নিয়েছে, সঞ্জয়ের বউ সেরকম সাথ দিয়েছে, প্রচুর জায়গা থেকে প্রচুর লোন নিয়ে তারপরে বাড়িটা করেছে। এবং আমি এতটুকু জানি, কারণ আমার চিন্তাধারা ভদ্র চিন্তাধারা, যে আমার চিন্তাধারা কোনো মানে কি বলবো তো অসুস্থ চিন্তাধারা নয়, আমার চিন্তাধারা খুব বাজে চিন্তাধারা নয়। তো আমি যতটুকু মনে করছি যে এই যে চিন্তাধারাগুলো ওর মধ্যে এসেছে, এটা কোথার থেকে এসেছে? তার মানে কি ও এরকম কাউকে দেখেছে যে এরকম দেহ ব্যবসা করে এরকম দালান বাড়ি তোলা যায়, দেহ ব্যবসা করে দালান বাড়ি তোলা যায়, এরকম কি কাউকে ও দেখেছে, যার জন্য এরকম কোনো কিছু কোনো কিছু লক্ষ্য না দেখে, কোনো বাজে কিছু না দেখে একটা মহিলাকে এরকম করে সোশ্যাল মিডিয়াতে অপদস্থ করতে পারে? যদি সঞ্জয়ের বউয়ের সম্বন্ধে এত সুন্দর করে মিথ্যে কথা বলে দিতে পারে, তাহলে ভাবো টিনার সম্বন্ধে কত নোংরা কথা সে বলেছে, টিনার সম্বন্ধে কত নোংরা কথা বানিয়ে বানিয়ে তোমাদেরকে বলেছে।
আচ্ছা তোমরাই বলো তো, কন্ট্রোভার্সির জন্য তোমরা কি করতে এসেছো? তোমরা কন্ট্রোভার্সির জন্য কি করতে এসেছো? যে ওর কমেন্ট বক্সে গিয়ে ওই নোংরা ভিডিওটা দেখে কমেন্ট করেছো, বেশ বলেছো, তারা কি, তারা কোন মানসিকতা? তোমরা ছেলে মেয়েকে তাই শিক্ষা দাও? তোমাদের ছেলে মেয়ে, তোমার বাড়ি বউ থাকলে, বৌমা থাকলে পরে তোমাদের কি সেই ভাষায় কথা বলে? তোমরা কি সেই শিক্ষাটা দিয়েছো? যদি দিয়ে থাকো তাহলে কিছু বলার নেই, আর যদি তোমরা ভদ্রঘরের মানুষ হয়ে থাকো তাহলে তোমার প্রতিবাদ করা উচিত ছিল। তোমাদের প্রতিবাদ করা উচিত ছিল যে এই ধরনের ল্যাঙ্গুয়েজ ইউজ করতে না। কারণ আমরা কন্ট্রোভার্সি দেখে এসেছি, ভদ্র ঘরের বউ আমরা, ভদ্র ঘরের বৌমা আমরা, আমরা এগুলো শুনতে চাই না, নারাজ আমরা এগুলো শুনতে। কিন্তু তোমরা সেটা না করে একটা মানুষকে সুস্থ স্বাভাবিক রাস্তা না দেখিয়ে তাকে আরও উস্কে দিয়ে তার ওই নোংরাটাকে আরও অ্যাপ্রিসিয়েট করে তাকে আরও এগিয়ে দিচ্ছ, ফুলিয়ে দিচ্ছ। আর সে ভাবছে আমি খুব ভালো কাজ করছি। না না, ভালো কাজ করছে না, পুরো নোংরামি ছড়িয়ে রেখেছে ও কন্ট্রোভার্সি জোনটা, পুরো নোংরাতে ভরপুর রয়েছে। আর বাচ্চা প্রতিটা ক্ষেত্রে প্রত্যেকটা বাচ্চাকে টানতে হয়, প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা বাচ্চার জন্ম পরিচয় জানতে হয়। কিসের এত জন্ম পরিচয় জানা দিচ্ছে? কিসের এত জন্ম পরিচয় জানা দিচ্ছে? এমএসএল এর ছেলে মেয়েকে ছেলে মেয়েকে নিয়েও জন্ম পরিচয় জানার ইচ্ছে ছিল, সেটাকে নিয়েও জন্ম পরিচয় জানার ইচ্ছে ছিল। ম্যান্ডির বাচ্চাটাকে নিয়েও সেম কাণ্ড করা হয়েছিল, এখন সঞ্জয়ের বাচ্চাটাকে নিয়েও সেম কাণ্ড করা হয়েছে। দেখো একটা কথা তোমাদেরকে ক্লিয়ার বলে রাখি, এই যে ভিডিও, এই যে ইয়েগুলো দেখলে, ওই যে তোমার চ্যাটিংগুলো তোমরা দেখলে, দেখে কি বুঝলে? দেখে বুঝলাম এটাই যে তখন আমি সঞ্জয়ের বিরুদ্ধে কথা বলছি, কার হয়ে কথা বলছি? শুয়ে হয়ে কথা বলছি, সঞ্জয়ের বিরুদ্ধে কথা বলছি। অথচ যে মানুষটা আমাদেরকে কোনোদিনও, মানে আমরা তো কোনোদিনও শুনবো না, যেই মানুষটাকে, যেই মানুষটার জন্য সঞ্জয়ের বিরুদ্ধে, সঞ্জয়ের বিরুদ্ধে গিয়ে শুয়ের হয়ে কথা বলছি, সঞ্জয়কে নোংরা নোংরা কথা বলছি, সঞ্জয় আমাকে নোংরা নোংরা কথা বলছে, সেই মানুষটা সঞ্জয়ের সাথে ভেতরে ভেতরে যোগাযোগ রেখেছে, সেই মানুষটা সঞ্জয়ের সাথে ভেতরে ভেতরে আটিসুটি বাঁধছে, মানে ওই কি বলে ওটাকে, আরে ওটাকে কি বলে, প্ল্যানিং প্লটিং করছে, কি কিভাবে বাঁচা যায়, কিভাবে কাকে কি বলা যায়, কে আমাকে কি বলছে, কে আমাকে কি বলছে না, এগুলো নিয়ে আলোচনা করছে। আর আমরা কি বোকা? আমরা কি বোকা? আমরা ভেবে রেখেছি ও তো সঞ্জয়ের বিরুদ্ধেই কথা বলছে, ও তো সঞ্জয়কে পছন্দই করে না, অথচ আমরা সঞ্জয়ের বিরুদ্ধে কথা বলছি যেখানে আমাদের সাথে সঞ্জয়ের কোনো সম্পর্ক ছিল না, আমাদের সাথে সঞ্জয়ের কোনো গন্ডগোল করার কারণই ছিল না। সুখে বলতে গিয়ে তো আমরা বলেছি, এটা তো চরম সত্য কথা, সুখে বলতে গিয়ে তো আমরা বলেছি। ভাবতে পারছো? ভাবো তোমাদেরকে কত ধোঁয়াশায় রেখেছে, কত রকম ভাবে তোমাদেরকে মিথ্যে কথা বলে তোমাদেরকে ইউজ করেছে, কত রকমের মিথ্যে কথা বলে তোমাদেরকে ইউজ করেছে। সঞ্জয়ের সাথে যোগাযোগ রাখার পরেও আমরা সঞ্জয়কে নিয়ে নেগেটিভ কথা বলছি, তারপরেও আমাদেরকেও মাঝে মাঝে কমিউনিটি দিচ্ছে, আর এদিকে বোঝানোর চেষ্টা করছে যে তোমরা সঞ্জয়কে নিয়ে ভালো নোংরা কথা বলছো, ভালো করছো, অথচ ওইদিকে ভেতরে ভেতরে সঞ্জয়ের সাথে যোগাযোগ করেছে। কে আগে করেছে কে পরে করেছে দেখতে যাচ্ছি না, করা তো হয়েছে, করা তো হয়েছে। এবং চ্যাটিংগুলো দেখে তো বুঝলাম যে সু বরাবরই ওকে বলেছে ও আমার সম্বন্ধে এই বলেছে, ও আমার সম্বন্ধে ওই বলেছে, ও আমার সম্বন্ধে, তুমি ভিডিও নামাও, তুমি ভিডিও নামাও, আমার সম্বন্ধে ওই কথা বলেছে, আমার সম্বন্ধে ওই ওই কথা বলেছে, তুমি ভিডিও নামাও, এটাই তো বলার চেষ্টা করা হয়েছে। স মানে এই যে আমরা কন্ট্রোভার্সি করি, আমরা তো সবাই গরু গাধা ছাগল না, সবাই ভাত খাই, আমরা সবাই বুঝতে পারি কে কি বলতে চায়। এটা তো ইঙ্গিত করা হয়েছে সঞ্জয়কে, তুমি ভিডিও নামাও, ও আমার সম্বন্ধে ওই বলেছে, আমার সম্বন্ধে এই বলেছে।
তাহলে মানে আমি ভাবতে পারি না যে এরকমও মানুষ হয়, এত রূপ, এত রূপ। এইটাতে একটা গান মনে পড়লো, গানটার বললাম না, যাই হোক। এত রূপ তোমার, এত নোংরা তুমি কিভাবে হতে পারো? একটা সন্তানকে নিয়ে আবার টানতে পারো কিভাবে? সন্তানের জন্মপরিচয় জানতে কি তোমার ওই সন্তানটা কি তোমার পাকা ধানে মই দিয়েছে, কি মই দিয়েছে? আমার সাথে সঞ্জয় তোমাকে নিয়ে, তুমি মাঝখানে ছিলে, তোমাকে প্রোটেক্ট করতে গিয়ে সঞ্জয়কে নিয়ে, সঞ্জয়কে বহুবার নোংরা কথা বলেছি, তবু আমার মুখ থেকে তার বাবার বাচ্চার সম্বন্ধে একটা বাজে কথা আসেনি। আমার একটা উসুল রয়েছে যে বাচ্চাকে আর বাড়ির লোককে টানা হবে না যারা কন্ট্রোভার্সির জন্য দেখা যাচ্ছে না। যেই সব পুরুষগুলোকে কন্ট্রোভার্সির জন্য দেখা যায় বা যেই সব মহিলাগুলোকে কন্ট্রোভার্সির জন্য দেখা যায় তাদেরকে নিয়ে তোমরা টানাটানি করো। সে যদি কোনো বক্তব্য রাখে তাদেরকে নিয়ে তুমি বলতেই পারো, কিন্তু যেই মানুষগুলো কন্ট্রোভার্সির জন্য আসেই না তাদেরকে নিয়ে টানাটানি কেন? এবার তুমি বলবে আমার বরকে নিয়ে টানাটানি কেন? তোমার বর কন্ট্রোভার্সি চলে আসে, তোমার বর তোমার চ্যানেলে আসে এবং তুমি তোমার বরকে নিয়ে কন্ট্রোভার্সি করো, সেই কারণে তোমার বরকে টানা হয়। কিন্তু রিম্পাকে দেখেছো কোনোদিনও কন্ট্রোভার্সির জন্য আসতে? তাহলে কেন রিম্পাকে টানলে? সোজা সাপটা কথা উত্তর দিতে পারছো না, সোজা সাপটা যুক্তি দিয়ে কথা বলতে পারছো না, সেখানে গালিগালাজ দিতে হচ্ছে নাকি? যাকে তুমি বলতে তার কোনো অস্তিত্বই নেই ওয়াইটিতে, সেই অস্তিত্বহীন মানুষটার কথায় গায়ে লাগছে, সহ্য করতে পারছো না সেই অস্তিত্বহীন মানুষটার কথা, যার কোনো অস্তিত্ব নেই। তোমার নাকি ইগনোর পাওয়ার ভীষণ ভালো, কই ইগনোর করতে পারলে না? পারবে না, কারণ সত্যি কথা, সত্যি কথা গায়ে ফোসকার মতন পড়ে, যেটা তোমার পড়েছে তার জন্য তুমি কিলবিলিয়ে উঠে এক আবার সেই জন্ম পরিচয়, আবার সেই নোংরা ব্যবসা, দেহ ব্যবসা, চামড়ার ব্যবসা, আবার সেই নোংরা। তুমি আগে যেখানে ছিলে, তুমি গতকালকের ভিডিওটা নামিয়ে তুমি সেখানেই পৌঁছে গেছো, তোমার মধ্যে কোনো পরিবর্তন আসেনি, বুঝতে পেরেছো? তো চলো, বললাম না জাতের গন্ধ যায় না, কোনোদিনও যাবে না। চলো, সে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।